দেশ যখন অন্তর্বর্তী সরকার গঠনের পর স্থিতিশীল পর্যায়ে রয়েছে, ঠিক তখনই গণমাধ্যমের উপর হামলা চালিয়ে দুষ্কৃতকারীরা এই সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। তাহলে দুষ্কৃতিকারী, এইসব ষড়যন্ত্রকারী যারা, তাদেরকে অনতিবিলম্বে চিহ্নিত করে আইনের আওতায় এনে তাদের বিচার নিশ্চিত করার দাবি জানাচ্ছি আজকের এই যে মানববন্ধন থেকে। এবং সাংবাদিকদের ঐক্যবদ্ধভাবে আগামীতে আরো কঠোর কর্মসূচি গ্রহণ করা হলে সেই কর্মসূচিতে অংশগ্রহণের দাবি জানাচ্ছি।
এই নতুন স্বাধীনতার মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার শপথে যারা ঐক্যবদ্ধ তাদেরকে অনুরোধ করব, আসুন আমরা সাংবাদিক, রাজনৈতিক নেতৃত্ব, সামাজিক নেতৃবৃন্দ সকলে মিলে একটি নতুন বাংলাদেশ গড়ার শপথে শপথবদ্ধ হই। এই জাতিকে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ গড়ার দিকে আমরা এগিয়ে যাই। আগামী দিনে নতুন একটি বাংলাদেশ গড়ার শপথে ঐক্যবদ্ধ হই। আসুন সকলে মিলে আমরা যে গণমাধ্যমের উপর হামলা হয়েছে, এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। অনতিবিলম্বে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে অনুরোধ করব, বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে দোষীদেরকে চিহ্নিত করে যথাযথ বিচারের ব্যবস্থা করা হোক।